আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. অনেক দিন পর একটা ভিডিও বানাচ্ছি। আমার এক্সাম তো শেষই হচ্ছে যাচ্ছে না। 2 দিনের এক্সাম 3 মাস ধরে আমি দিয়েছি। তো ফাইনালি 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 আমার এক্সাম শেষ হলো এবং আব্বুকে বললাম আমি পাসপোর্ট বানাবো, আব্বু রাজি হলো। এখন আমরা পাসপোর্ট বানাতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার একটা স্বপ্ন পূরণ হচ্ছে। আলহামদুলিল্লাহ আমি পুরোপুরি রেডি, এখন শুধু যাওয়ার পালা। আর এই জুতাটা আমি কিনেছিলাম কক্সবাজার যাওয়ার জন্য, বাট আমার তো এত দেরি সহ্য হয় না, এর জন্য আমি এখনই পরে চলে যাচ্ছি বেড়াতে। এখন শুধু আমি মেকআপটা পরে চলে যাব। Let's go. ভাইয়া এবং আব্বু যাচ্ছে। এটা আমার ব্যাগ। আমার ব্যাগে কি কি আছে সেটা আমি আজ দেখাবো। আমার ব্যাগে অনেক কিছু আছে। একটা ছোট আয়না আছে, অনেক কিউট, আর অনেক টিস্যু আছে। আমি টিস্যু ছাড়া আবার চলতেই পারি না। আর আছে একটা পানির বোতল, আর একটা কলম, আর অনেকগুলো আলপিন আছে। এগুলোই আমার ব্যাগে থাকে, আর কিচ্ছু থাকে না। ওকে, আমাদের বাড়ির সামনে একটা সুন্দর বিল আছে। এই বিল দেখতে মানুষ কোথায় কোথায় যে যায় বলার বাইরে, আর অনেক টাকা খরচ করে। আর আমার কোনো টাকা খরচ ছাড়াই আমি বিল দেখি। এই বিল দেখতে অনেক সুন্দর, রাস্তার পাশে চারদিকে পানি আর গাছপালা, আর এখানে বকও আছে। অনেক সকালে আমরা বের হয়েছিলাম, এজন্য রাস্তা পুরো খালি ছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল। আর রাস্তার পাশে পাটকাঠি ছিল, দেখতে অনেক ভালো লাগছিল। পাসপোর্ট অফিসে অনেক ছবি তুললাম। এখন ভিডিও করব। ভাইয়া হঠাৎ বলতেছে যে ভিডিও করা মানা, দেখলে জরিমানা দিতে হবে, বাট আমি অনেক পাজি, আমি তো ভিডিও করেই ছাড়বো। আমি যেখানে গিয়েছি আর ভিডিও করব না, এটা কখনো হতে পারে? তারপর লুকিয়ে লুকিয়ে ভিডিও করলাম। তারপর আমরা ঘুরতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র গেলাম।
পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় রূপপুরে অবস্থিত। এটির ক্ষমতা 2.4 গিগাওয়াট, যার মধ্যে দুটি 1200 মেগা 12,012.65 বিলিয়ন মাইক ডলার ব্যয় হয়েছে এটিতে। এটি 2017 সালে নভেম্বরে শুরু হয়। এটি পাবনা শহর থেকে 21 কিলোমিটার দূরে অবস্থিত। ঢাকা শহর থেকে প্রায় 160 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এখানে অনেক মানুষ কাজ করে। এই জায়গাটা পাহাড়ি অঞ্চলের মতো। এখানে অনেক ছোট ছোট পাহাড় আছে। এরপরে আমরা পৌঁছালাম হার্ডিং ব্রিজে। এটি পদ্মা নদীর উপরে অবস্থিত। পাবনা জেলা ঈশ্বরদী উপজেলায় পাকশি ঘাট ও কুষ্টিয়া জেলার মধ্যে। এর দৈর্ঘ্য প্রায় 1.8 কিলোমিটার। হার্ডিং ব্রিজে উদ্ভাবন হয়েছিল 4ই মার্চ 1915 সালে এবং চলাচল শুরু হয়েছিল 1ই জানুয়ারি 1915 সাল থেকে। নির্মাণের কাজ শুরু হয়েছিল 1910 সাল থেকে। ভারতীয় লর্ড হার্ডিংয়ের নামে এটি নামকরণ করা হয়। উত্তর ও দক্ষিণ বাংলার রেল যোগাযোগের জন্য এটি অনেক গুরুত্বপূর্ণ। এখানে অনেক পর্যটন আসে প্রতিদিন, বাট আমরা বৃষ্টির দিনে গিয়েছিলাম, এর জন্য অল্প কয়েকজন মানুষ দেখে। এটিকে কেউ কেউ পাকশি সেতু বলে। এটি পদ্মা নদীর উপরে, পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায়। এটির দৈর্ঘ্য প্রায় 1.8 কিলোমিটার এবং প্রস্থ 18.10 মিটার। লালন শাহ সেতু উদ্ভাবন হয়েছিল 18 মে 2004 সালে। হার্ডিং ব্রিজ ও লালন শাহ সেতু দেখার দৃশ্য অনেক সুন্দর। কয়েকদিন পরে আমরা পাসপোর্টে হাতে পেলাম। আমি তো অনেক খুশি। আলহামদুলিল্লাহ, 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 অবশেষে আমরা পাসপোর্ট হাতে পেলাম। আমার একটা স্বপ্ন পূরণ হলো। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত। Please like this video, subscribe my channel. আল্লাহ হাফেজ।